দিনাজপুরের বিরামপুর উপজেলার প্রত্যন্ত এক গ্রামে ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মূলত যুব সমাজকে মাদক থেকে বিরত রাখতে ও গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলার রীতি ফিরিয়ে আনতে এমন আয়োজন বলে আয়োজকরা জানিয়েছেন।
এর গ্রাম বাংলার যে ঐতিহ্য ঘোড়দৌড় প্রতিযোগিতা, আসলে এটা এখন হারিয়ে যেতে বসছে। এটা আমরাকে উজ্জীবিত করা এবং যে বাংলার যে এটা ঐতিহ্যবাহী খেলা ছিল ঘোড়া, সেটাকে আমরা একটু চেষ্টা করতেছি আবার গ্রাম বাংলায় মাঝে ফিরে নিয়ে আসার।
এখানে আজকে ঘোড়া প্রতিযোগিতা খেলা হবে, সন্ধ্যার পর সাংস্কৃতিক খেলা হবে। আর এই উদ্যোক্তা আমার জামাই শাহনওয়াজ ফিরোজ শুভ, এইখানকার উদ্যোক্তা। এই ঐতিহ্যবাহী খেলা অনেকদিন ধরে যাবত চলতে আসতেছে, এখনো চলতেছে। এই যে সবাই আমরা আসছি।
জেলার বিরামপুর উপজেলার পলিপ্রয়াগপুর গ্রামের পলিপ্রয়াগপুর মৎস্যচাষী সমবায় সমিতির আয়োজনে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় ৩টি ক্যাটাগরিতে ১৫টি ঘোড়া অংশ নেয়। এদিকে ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে দুপুর থেকে আশপাশের এলাকাগুলো থেকে নারী, পুরুষ, শিশু ও বৃদ্ধ সহ লোকজনের সমাগম ঘটতে থাকে। বিকেলে প্রতিযোগিতা স্থলে কয়েক হাজার মানুষের মিলন মেলা পরিণত হয়। বিকেলে ঘোড়দৌড় প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি কৃষক নেতা ও দিনাজপুর আয়কর আইনজীবী সমিতির নির্বাহী সদস্য শাহনেয়াজ ফিরোজ শুভ। এ সময় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। খেলায় এই ক্যাটাগরিতে প্রথম হয়েছে ঘোড়াঘাটের আবির, বি ক্যাটাগরিতে ঘোড়াঘাটের আনোয়ার হোসেন ও সি ক্যাটাগরিতে চিরির বন্দরের শাহরিয়ার বিজয়ী হয়।
মেলা লাগে এই ঘোড়া দৌড়, ঘোড়া দৌড় তো উঠেই গেছে, তাও এই অত্র এলাকার মধ্যে এখানেই লাগে, আমরা আসি। এখন তো শীতকালে পিঠা টিঠা খাওয়ার উৎসব, কিন্তু ছেলেপেলেদের আনন্দে উঠে গেছে। এখন তো দেখা যায় না ঘোড়া খেলা, তা এখানে আসছি আমরা ঘোড়া খেলা দেখার জন্য। মেলা দূর থেকে, মেলা জায়গার থেকে লোকজন আসছে, খুব আনন্দ লাগে। আমরা ছোটোবেলাতে খুব দেখছিলাম, এখন তো দেখাই যায় না ঘোড়া খেলা। মেলা দূর থেকে আসে, কাটলা, ঘোড়াঘাট, গোবিন্দগঞ্জ, নবাবগঞ্জ, দাউদপুর।
প্রধান অতিথি বলেন, ঘোড়াদৌড় সহ গ্রাম বাংলার অনেক ঐতিহ্যবাহী খেলা আজ বিলুপ্তির পথে। পাশাপাশি আমাদের যুব সমাজ মাদকাসক্ত হয়ে বিপদগামী হয়ে পড়েছে। যুব সমাজকে কিছুটা বিনোদন দিতে ও ঐতিহ্যবাহী খেলা ফিরিয়ে আনতে প্রতিবারের মতো এবারও ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আগামীতে পৃষ্ঠপোষকতা পেলে আরও বড় ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হবে বলেও জানান তিনি। The news Bangladesh, national desk.